শনিবার সিলেটের কিছু কিছু এলাকায় বিদ্যুৎ থাকবে না। শনিবার বিদ্যুৎ ভোগান্তিতে পড়তে যাচ্ছে সিলেট। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধের পরিপ্রেক্ষিতে গ্রাহক ভোগান্তির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ ১-এর নির্বাহী প্রকৌশলী। বৃহস্পতিবার গণমাধ্যমে প্রেরিত এক বিজ্ঞপ্তিতে তিনি বলেন, আগামী শনিবার সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত 33/11 কেভি লাক্কাতুরা ও আম্বরখানা উপকেন্দ্রের ফিডারসমূহের আওতাধীন এলাকাগুলোতে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে। 33/11 কেভি লাক্কাতুরা উপকেন্দ্রের সকল 11 কেভি ফিডারসমূহের আওতাধীন কাকুয়ারপাড়, এয়ারপোর্ট থানা, বাইশটিলা, ওসমানী বিমানবন্দর এক্সপ্রেস, ধোপাগুল, বনশ্রী, বাদামবাগিচা আংশিক, পাহাড়িকা, বড়বাজার, লাক্কাতুরা স্টেডিয়াম ফিডারসমূহের অধীন লাক্কাতুরা বাজার, মুসলিমপাড়া, মালনীছড়া, বাঁশবাড়ি গলির মুখ, বাদামবাগিচা, আঙ্গুর মিয়ার গলির মুখ, রূপসা আবাই এ, খাস্তবির প্রাইমারি স্কুল, ইসরাইল মিয়া গলি, দারুসালাম মাদ্রাসা রোড, বড়বাজার, আবাদানি, বড়শালা বাজার মসজিদের পাশে আংশিক, পর্যটন, ফরিদাবাদ, সিলভার সিটি, কেওয়াছড়া, হিলুয়াছড়া, চা বাগান, ধুপাগুল, মহালদিক, ওমদারপাড়া, আলাইবহর, লীলাপাড়া, দাপানটিলা, সাহেবের বাজার, কালাগুল, লালবাগ, পীরেরগাঁও, ছালিয়া, রঙ্গিটিলা, শালুটিকর ঘাট ও তৎসংলগ্ন এলাকাসমূহ। 33/11 কেভি আম্বরখানা উপকেন্দ্রের সকল 11 কেভি ফিডারসমূহের আওতাধীন ইলেকট্রিক সাপ্লাই রোড, রায় হোসেন গলি, মজুমদার, সৈয়দ মুগনি, চৌকিদেখি উত্তর পাশ, বাদামবাগিচা, লেচুবাগান, পীর মহল্লা, হাউজিং স্ট্রিট, জালালাবাদ আবাই এ, আম্বরখানা, গুর্নি আবাই এ, দরগা মহল্লা, গৌরগোবিন্দটিলা, চৌহাট্টা, জিন্দাবাজার, বন্দরবাজার, পুরান লেন, জল্লারপাড়, স্টেডিয়াম মার্কেট, মিয়া ফাজিল স্ট্রিট, সুবিদ বাজার, বনকলাপাড়া, কলাবাখনি, চাশনিপীর মাজার রোড, গোয়াইপাড়া, শাহী ঈদগাহ, হাজারীবাগ টিভি গেট, উঁচা সড়ক, কাহের মিয়া গলি, মক্তব গলি, কাজীটুলা, মিরবক্সটুলা, তাঁতিপাড়া ইত্যাদি এলাকাসমূহ। অন্যদিকে সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় বিতরণ বিভাগ 2 সিলেট দপ্তরের নিয়ন্ত্রণাধীন নিম্নোক্ত 11 কেভি ফিডারের আওতাধীনের বিতরণ লাইন এবং ট্রান্সফরমারের জরুরি মেরামত ও সংরক্ষণ কাজ সহ রাইট অফ ওয়ে বরাবর গাছপালার শাখা প্রশাখা কর্তন ও বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়ন প্রকল্প বিওবি সিলেট কর্তৃক উন্নয়নমূলক কাজের জন্য শনিবার সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করেন সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ 2-এর নির্বাহী প্রকৌশলী শামস ই আরেফিন।